Dev দার প্রোডাকশনের তরফ থেকে বেশ কিছুদিন আমরা সেই মহা ধামাকাটা মিস করছি, তাই না? দেবদা মানেই আমরা জানি প্রমোশনাল কিং, মানে টলিউড ইন্ডাস্ট্রিতে দেবদা জানে কিভাবে তার নিজের ছবিকে প্রমোট করতে হয়। 15th August দিনটা ভীষণ ইম্পর্টেন্ট একটা দিন হতে চলেছে মনে হচ্ছে। বন্ধুরা, এমন হবে না তো দেবদার তরফ থেকে ডাবল ধামাকা আমাদের দিয়ে দিলেন স্বাধীনতা দিবসের দিন? আমি কেন বলছি এই কথাটা? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা সবাই জানি দুর্গাপুজোয় আসছে টেক্কা এবং বড়দিনে আসছে খাদান। এখান থেকেই আমি আলোচনাটার সূত্রপাত করতে চাই। বন্ধুরা, কিছুদিন আগে শুনতে পাওয়া যাচ্ছিল যে সবকিছু ঠিকঠাক থাকলে 15ই অগস্ট খাদানেরও একটা মোশন পোস্টার আসবার কথা, যে মোশন পোস্টারটাতে নাকি আমরা বেশ স্ট্রং মাস এন্টারটেইনার ডায়লগ শুনতে পাবো। যদিও এটা শোনা কথা কিন্তু, হ্যাঁ। এবং আজকে সকালবেলায় ট্রোল Dev হেটার্স দুটো ছবি পোস্ট করেছিল, দুটোই ডাবিং সেশনের মনিটর থেকে তোলা ছবি। একটা রুক্মিণী মৈত্রর লুক আমরা দেখতে পেয়েছি আর একটা দেবদার লুক আমরা দেখতে পেয়েছি। তো সেখানে যদি পোস্টটা তোমরা লক্ষ্য করো, দেখবে লাস্ট লাইনটাতে লেখা আছে যদি সবকিছু ঠিকঠাক থাকে 15 তারিখে একটা বড় সারপ্রাইজ আসছে, অর্থাৎ 15ই অগস্ট। তাহলে টেক্কার একটা সারপ্রাইজ যদি 15ই অগস্ট আসে, তার সঙ্গে সঙ্গে যদি এবেলা ওবেলা করে খাদানেরও একটা আপডেট দিয়ে দেওয়া হয়, ভাই জাস্ট সব মাথাটি খারাপ হয়ে যাবে, এটুকু বলতে পারি। দেবদার এই দুটো প্রজেক্ট নিয়েই অত্যন্ত অ্যান্টিসিপেশন কিন্তু তৈরি হচ্ছে। টেক্কা নিয়ে একটা আলাদা রকমের অ্যান্টিসিপেশন, খাদান নিয়ে একটা ডিফারেন্ট অ্যান্টিসিপেশন। খাদানের অ্যান্টিসিপেশনটা হচ্ছে দেবদাকে মাস অবতারে দেখতে পাওয়া যাবে, অ্যাকশন করতে দেখতে পাওয়া যাবে, একদম বাঙালিয়ানায় ভরা একটা ছবি খাদান, যে ছবিতে জানতে পারা যাচ্ছে যে কোনো প্রোটাগনিস্ট নেই, সবই নাকি অ্যান্টাগনিস্ট, সবই নাকি ভিলেন। তো এগুলো জানার পর থেকে দেখো একটা আলাদা রকমের এক্সাইটমেন্ট কিন্তু কাজ করছে। সেইভাবে আমরা আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে খুব বেশি একটা অ্যাকশন ফিল্ম সেইভাবে তৈরি হতে দেখছি না রিসেন্ট টাইমে। তো খাদান কিন্তু একটা বিরাট বড় আশা বাংলা ইন্ডাস্ট্রির জন্যে। মাস কমার্শিয়াল ছবিকে কিভাবে দর্শক একসেপ্ট করবে এটা কিন্তু খাদানের উপরে অনেকটা ডিপেন্ড করছে। এবং খাদান যতটা সময় নিয়ে তৈরি করা একটা প্রজেক্ট হচ্ছে, আমি আশা রাখবো ভীষণ ভালো একটা প্রজেক্ট হবে খাদান। এবং যদি টেক্কার কথা বলি, ওটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। সৃজিত মুখোপাধ্যায়ের ডিরেকশনে দেবদা আসছেন, জুলফিকারের পরে আমরা আবার তাকে দেখতে পাচ্ছি। জুলফিকারের পরে টেক্কা নিয়ে সৃজিতদার ডিরেকশনে সোলো দেবদা আসছেন। তো সেখান থেকে দাঁড়িয়ে তো আলাদা একটা প্রতীক্ষা তৈরিই হচ্ছে। তো মারাত্মক লেভেলের কিছু বিষয়পত্র ঘটার একটা সম্ভাবনা আছে 15ই অগস্ট। জানি না কি হবে বা কি হবে না। যদি এরকম হয় যে টেক্কা আর খাদান দুটো সিনেমারই আপডেট, কিছু একটা কোনো প্রজেক্ট, ছোট হলেও ছোট প্রজেক্ট আমরা পেলাম, ধরো সকালে টেক্কা এসে গেল, সন্ধেবেলা খাদান, বা সকালে খাদান এসে গেল, সন্ধেবেলা টেক্কা, এরকম যদি হয় বিষয়টা জমে ক্ষীর হয়ে যাবে, এটুকু বলতে পারি। দেবদার ফ্যানেদের সেদিন চূড়ান্ত আনন্দ, এটাও বলতে পারি। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এন্টায়ার বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।